আর ওর নাম হলো মামুন। ও আজকে 14 দিন 15 দিন ও মেন রাস্তা আজকে গাড়ি চালাচ্ছে। যে ফার্স্ট গিয়ার পুশ করবে, দাও ফার্স্ট গিয়ার দাও। ওকে, কত নম্বর গিয়ার দিছো?
1 নম্বর।
আচ্ছা, নিয়ম ডাইনে ইন্ডিকেটার দাও, দিছো? এখন বামের গ্লাস চেক করো, পরে ডানের গ্লাস চেক করো। আচ্ছা, গাড়ি আছে কোনো পিছে?
নাই।
এখন বিসমিল্লাহ করে যাও। এই এই যে মেন রাস্তা গাড়ি চালাচ্ছে মামুন সাহেব। তবে এর আগে যে ভিডিওটা ছিল দুদু মিয়ার, দুদুর থেকেও একটু নরম, মানে একটু ভয় পায় বেশি। পাওয়ার স্যার, এই যে এই গাড়িটা যখন ওভারটেক করে তুই পাওয়াটা ছেড়ে দে, যা।
মিরপুর জেনারেল রুমে আগুন ধরছে আমার।
হ্যাঁ, তার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো মতন গাড়ি চালাতে পারে, কারণ ও একটু ভয় পায় বেশি।